দুটি সম্প্রদায়ের জনগণের সহযোগিতায় কামেশ্বরের সার্বজনীন বাসন্তী পূজা অনুষ্ঠিত হলো। ধর্মনগর মহকুমার কামেশ্বরে মহাদেব বাড়ি সংলগ্ন এলাকায় ওই এলাকার মণিপুরী ও বাঙালি উভয় সম্প্রদায়ের জনগণ মিলে বাসন্তী পূজার আয়োজন করা হয়। বাসন্তী পূজাকে কেন্দ্র করে এলাকার উভয় সম্প্রদায়ের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। প্রতিদিন সাংস্কৃতিক মঞ্চে নানান অনুষ্ঠান পরিবেশিত হয়। পাশাপাশি এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে বৈশাখ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পূজা চলাকালীন প্রতিদিন উভয় সম্প্রদায়ের মহিলারা নিষ্ঠা সহকারে পূজার কাজকর্ম চালিয়ে গেছেন।
উভয় মিলে একটা সুন্দর বাসন্তী পূজার আয়োজন চলছে। এটা আপনারা কত বছর যাবৎ করছেন এবং এলাকাটার কী নাম, এই প্রসঙ্গে একটু বলবেন।
ধন্যবাদ। তো আজকে আমরা এই কামেশ্বর গ্রামে এত বছর ধরে আমার ছোটবেলা থেকে এইভাবে পূজা করা হয়নি। এবারের মা আগমনে বাসন্তী পূজা উপলক্ষে আমাদের এই গ্রামে যুব সমাজ এবং আমাদের মা মায়েরা মহিলারা বিশেষ করে খুব আগ্রহ হয়ে অর্থাৎ এই পূজা আরম্ভ করছে। আরম্ভ হওয়ার সাথে সাথে আমরাও ওর সঙ্গে জড়িত হয়ে আমরা এবং বিশেষ করে আমাদের গ্রামে মেইতেই মণিপুরী সম্প্রদায় এবং বাঙালি সবাই আমরা এক হাতে হাত মিলিয়ে আমরা এই পূজাটা আয়োজন করা হয়েছে এইভাবে। তো এবারে গ্রামের প্রসন্ন সবাই খুশি জেগে গেছে। আমাদের এই গ্রামের মধ্যে যে আমাদের মহাদেব বাড়ির সংলগ্ন এই এরিয়া এলাকা সবাই খুশি। আমরা আবার পরের বছরে আবার আমরা আশা রাখছি যে এইভাবে আমরা সুন্দরভাবে পরিচালনা করে আমরা পূজা আবার করব। কথা ছেড়ে গেছে। তো আমাদের এই পূজাতে এবারের পূজাতে ইয়ে হয়েছে, আমরা আরও সাংস্কৃতিক সন্ধ্যা প্রোগ্রামও হয়েছে আমাদের। তো সুতো পোলাপান এবং আমরা মায়েরা মোমবাতি এইসব খেলাধুলা আমাদের বিভিন্ন সব অনু।